ওয়ালাইকুম আসসালাম।
রিচিভুতার ভিতরেও স্কাদেন্সা। তো এই বিষয়টা নিয়ে আসলে একটু বিস্তারিত আলোচনা না করলেই না, যেহেতু পেরমেসো দি সোজোর্নোতে স্কাদেন্সা থাকে, এখন বর্তমানে রিচিভুতার ভিতরেও স্কাদেন্সা দিয়ে দিয়েছে, যে এখন দেশে গেলে আমাদের আসার আগে অবশ্যই আমাদের রিচিভুতাটা দেখার যে প্রয়োজনীয়তাটা আছে, এই নিয়ে একটু বিস্তারিত বলেন সবার পক্ষে।
না, এটা একটা নতুন তথ্য, ধন্যবাদ।
জি।
এই বিষয়ে ভিডিও করা দরকার ছিল অনেকের জন্য, এটা খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে কাজ করে বলে মনে করছি। যে ইদানিং আমরা জানি, কিছু লোক জানি, কারণ যেহেতু হাজার হাজার মানুষের বিষয়, তো আমাদের ভিডিও হয়তো হাজার লোকের কাছে গেলে তারা তথ্য পাবে যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে পেরমেসোর জন্য স্কাদেন্সার পরে আমরা কি পাই, রিচেভুতা।
হুম। রিচিভুতা একটা পাওয়া যায়।
ওকে, এটা একটা থিওরিটিক্যাল একটা বিষয় ছিল যে ছয় মাস পর্যন্ত, অথবা কেউ যদি ফিঙ্গারের আগে যায় তাহলে ফিঙ্গার পর্যন্ত আমরা এটাকে দেশে থাকতে পারি।
হুম হুম। ফিঙ্গার পর্যন্ত
তো এখন অলরেডি রিচেভুতার গায়ে স্পষ্ট লেখা আছে যে কোন পাসপোর্ট এবং ওই রিচেভুতাটা কতদিন ভ্যালিড থাকবে।
লেখা আছে। হ্যাঁ, হুম, একদম
আমরা এটা একটা প্রমাণ আমাদের কাছে আছে, আমাদের একটা ভাই পাঠিয়েছিল, তো এইগুলো আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব যাতে করে মানুষ একটু বুঝতে পারে যে রিচেভুতায় একটু দেখি আমরা এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি এখান থেকে যে কিছু দেখা যাচ্ছে কিনা। হুম, ওকে, তার মানে কি এখানে আমরা দেখতে পাচ্ছি যে দাতা স্কাদেন্সা আছে, যেমন এটার ক্ষেত্রে ঘটছে diciannove dicembre duemilaventicinque, তার মানে কি এর পরে non puoi né uscire né rientrare, তো ঢোকাও যাচ্ছে না, বের হওয়া যাচ্ছে না,
আছে। হুম, ইন্ত্রা। হুম। এইটা কিন্তু ভাইয়া এখন পর্যন্ত বাস্তবায়ন কেউ হইছে কিনা, মানে এটা কেউ ফ্রন্ট করছে কিনা কেউ কিন্তু জানি না,
আমরা জানি না। কিন্তু আমরা আপাতত অবশ্যই একটু ভীত থাকা তো দরকার, কারণ আমার তো আর সরাসরি জর্জিয়া মেলোনির সাথে লিঙ্ক নাই, ফোন দিয়ে চলে আসতে পারবো।
একটু ভীত থাকা প্রয়োজন। হ্যাঁ, হুম,
যেহেতু স্কাদেন্সা মানেই হচ্ছে ফিনিশে, লি ফিনিশে, হ্যাঁ এক্স্যাক্টলি
একটা ভ্যালিড ডকুমেন্টের টাইম শেষ হয়ে গেল। আগে যেমন একটা এক বছর পরে আসাটা ডিফিকাল্টি হয়ে যেত, এখন এই ডেটের পরেও আসাটা ডিফিকাল্টি ফেস করতে পারে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানুষ বলবে এ la ricevuta è scaduta, non puoi, এরকম হয় মাথায় আকাশ ভেঙে পড়বে।
হ্যাঁ,
তো এই জন্য যে ভাইদের জন্য অলরেডি এটা একটা কমন ইস্যু যে জেনে গেছেন তাদের জন্য বলছি না, কিন্তু যে বা যারা এখনও এটা ফেস করেননি বা জানেন না, নতুন করে হাতের রিসিভুতা পেয়েছেন এবং এটা দেখে আপনি অবাক হচ্ছেন এটা আবার কি, আগে তো ছিল না, তার মানে আপনাকে ধরে নিতে হবে এখন এই যে রিসিভুতা আপনার হাতে আছে এইটা অলরেডি একটা ডকুমেন্ট যার একটা নির্দিষ্ট টাইম ফ্রেম দেওয়া আছে।
হতে পারে।
তো এটার উপরে ভর করে অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন দেশে কবে যাবেন কবে যাবেন না, ইভেন দেশে না ইতালির বাইরেও এটা হতে পারে, কবে যাবেন, এর মধ্যে আসতে পারবেন কিনা, এই বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় নিয়ে চলতে হবে।
তার তার মানে ভাই এখন মানে রিসেন্টলি যারা রিসিভুতা পেয়েছে তাদের অবশ্যই আজকে রাতে বা আমাদের এই ভিডিওটা দেখার পরে তার রিসিভুতাটা বের করে সাথে সাথে দেখা, ওকে আমি দেশে যাওয়ার প্ল্যান করছি, আমার রিসিভুতার স্কাদেন্সাটা দেখে নেই।
জি হ্যাঁ জি এক্স্যাক্টলি।
এবং এটা আমার মনে হচ্ছে যে সব টাইপের পেরমেসোর জন্যই কি করা শুরু করে দিয়েছে।
না, এই ক্ষেত্রে এটা বলা যেতে পারে স্পষ্ট, তোমার কার্তা soggiorno aggiornamento এই ব্যাপারটা কিন্তু ভিন্ন।
হুম হুম, একটু ভিন্ন।
লাইক তুমি aggiornamento দিয়েছো তখন তোমার permesso কিন্তু valido, রাইট?
হুম, ভালোই তো। হুম হুম
এইসব ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হয় না।
হুম
তো সেই ক্ষেত্রে যেহেতু নতুন নিয়ম, আমরা এক্স্যাক্টলি এখনই বলতে চাচ্ছি না, তবে তারপরেও যেহেতু বিষয়টা একটা স্কাদেন্সা আছে, আমরা যদি বিয়াজারে করতেও যাই অবশ্যই কুয়েস্টো থেকে একটা গাইডলাইন নিয়ে নিব।
হুম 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 আমরা ভাইয়া, এই সরি আপনাকে একটু ইন্টারাপ্ট করি।
জি জি অবশ্যই অবশ্যই,
মানে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্টও এরকম পড়তে পারে, ভাই আমি তো কালকে পোস্ট অফিস থেকে কিট ছেড়ে যাচ্ছি, এই যে দেখেন আমার রিসিভতে স্কাদেন্সা নাই। এটা কি প্রভিন্সিয়া ভেদে ডিফারেন্ট হতে পারে কিনা?
ভালো প্রশ্ন। না, এটা এখনো যেহেতু একটা মানে এমন নতুন একটা ব্যাপার, তো হতে পারে বড় শহরগুলোতে এটা আগে এসছে, হতে পারে ছোট শহরগুলো এখনো যায়নি, এটা হতে পারে।
হুম হুম শুরু করেছে। হুম
তো এটা নিয়ে আমরা
মানে অনেকে তো কমেন্ট করে যে আমার,
দিবলতা সিন বলতা আমরা দেখতে পাবো, আস্তে আস্তে করে দেখতে পাবো ইনশাআল্লাহ। এটা
যাক এটা সবার জন্যই আমার মনে হয় যারা দেশে আছে তাদেরও এখনো দেখা উচিত, যে জানি না তার সে কোথা কবে এটা ছেড়েছে, তার স্কাদেন্সা দিয়ে দিয়েছে, সে নিজেও জানে না, এটা হতে পারে।
এ হতে পারে এটা সবাই যেন আমরা একটু ভেরিফাই করে নিই এটা।
রিসিভেতার একটু ঠিক আছে ভাই, thank you so much.
জি জি জি,
ইনশাল্লাহ পরবর্তীতে এরকম নতুন নতুন কিছু আসলে ইনশাল্লাহ আমরা আবার হাজার হব।
আমরা আবারও হাজির হব আপনাদের কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।